এই আড়াই হাজার ফিট উপরে উঠে আসতে সক্ষম হলাম, আলহামদুলিল্লাহ। এটা সেই মহিমান্বিত পাহাড়, গৌরবময় পাহাড়, জবলে নূর বা আলোর পাহাড়, গারে হেরা। এখানেই রয়েছে গারে হেরা। আমরা এখন একদম উপরে চূড়ায় অবস্থান করছি। গুহাটি মূলত এই উপরে ওঠার পরে আবার আরেকটু নিচের দিকে নামতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লোকজন ভিড় করছেন। এই জবলে নূরেই গারে হেরা অবস্থিত। আপনারা যে দেখতে পাচ্ছেন এই উপরে ওঠার পরে আবার আরেকটু বাম দিক দিয়ে যেয়ে আরেকটু নিচে নামতে হবে। নিচে নেমে এখানেই সেই গুহাটি যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, যেখানে জিব্রাইল আলাইহিস সালাম এসেছিলেন। সবাই ভিড় করছে এখন সেখানে গিয়ে দুরাকাত নামাজ আদায় করার জন্য। জবলে।